আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কথা বলবো RTK three point zero নিয়ে। সরাসরি ইমিগ্রেশন থেকে একটা নোটিশ প্রদান করেছে আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই RTK three point zero নিয়ে ইমিগ্রেশন থেকে তাদের ভেরিফাই ফেসবুক পেজে নোটিশ দিয়েছে এবং মালয়েশিয়া অবস্থানরত সকল বিদেশি কর্মীদের বা প্রবাসীদেরকে অনুরোধ করেছে ইমিগ্রেশন, এই RTK three point zero দিবে কি দিবে না এই বিষয়ে তারা একটা নোটিশ দিয়েছে। আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন RTK three point zero এই বিষয়ে ইমিগ্রেশন সরাসরি কথা বলেছে। কি কথা বলেছে এবং RTK three point zero নিয়ে বর্তমানে যারা বা যে এজেন্ট এই বিষয়গুলো নিয়ে মাতামাতি বা বিভিন্ন ধরনের প্রবণতা দেখাচ্ছে বা বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে প্রবাসীদেরকে বা ফরেনারদেরকে হয়রানি করতেছে, এই বিষয় নিয়ে কিন্তু ইমিগ্রেশন সরাসরি একটা নোটিশ দিয়েছে। বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে বা উপকৃত হতে পারে আপনার একটা শেয়ারের কারণে। এবং অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে সাতাশে জানুয়ারি RTK three point zero দিবে বা নতুন করে বৈধতার সুযোগ দিবে, সেই বিষয়টা কিন্তু অলরেডি ক্লিয়ার করেছে ইমিগ্রেশন থেকে। এবং আপনারা দেখতে পারতেছেন মোবাইলের স্ক্রিনে আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বা দুই হাজার পঁচিশ এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে ইমিগ্রেশন থেকে। ওকে গাইজ, আমরা দেখে আসি নোটিশে কি লিখেছে বা কোন বিষয়টা বারণ করেছে ইমিগ্রেশন থেকে। সময় তো মালয়েশিয়াগামী প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ইমিগ্রেশনের যে নোটিশটা, এখানে মালয়েশিয়া অবস্থানরত সকল প্রবাসীদেরকে অনুরোধ করেছে এবং যেসব এজেন্টগুলো এই RTK three point জিরোটা নিয়ে বিভিন্ন পোস্ট দিতেছে যে RTK three point zero চালু হয়েছে, আপনারা পাসপোর্ট জমা দিন বা বিভিন্নভাবে আপনাদেরকে ভিসা করে দেওয়ার প্রবণতা দেখাচ্ছে। এক কথায় বলা যায় যে RTK three point zero চালু হয়ে গিয়েছে। বিভিন্ন এজেন্ট বা বিভিন্ন যে নিয়োগকর্তা বা ফইরা দালালগুলো রয়েছে, এই দালালগুলোর যে বিভিন্ন যে প্রচার ফেসবুকে, টিকটকে বিভিন্নভাবে কিন্তু তারা প্রচার করতেছে যে RTK three point zero চালু হয়েছে। এই বিষয়টা সরাসরি ইমিগ্রেশন কিন্তু কাউন্ট করেছে বা সরাসরি ইমিগ্রেশন থেকে কিন্তু এই বিষয়টা অবজার্ভ করেছে। করার কারণে যে মালয়েশিয়ায় লক্ষ লক্ষ প্রবাসীরা অবস্থান করছে এবং আমরা জানি যে হাজার হাজার প্রবাসী ভাইরা অবৈধ হয়ে আসেন, হাতে বৈধ ডকুমেন্ট নেই, RTK three point zero বা বিভিন্নভাবে বৈধতার সুযোগে আসতে চাচ্ছেন বা আসতে ইচ্ছুক, এই সুযোগটা ব্যবহার করে বিভিন্ন এজেন্ট বা ফৈরা দালাল তারা কিন্তু RTK three point zero এটার একটা প্রলোভনতায় আনতে চাচ্ছে বিভিন্ন প্রবাসীদেরকে, বা এই প্রলোভনতা দেখিয়ে ভিসা করে দেওয়ার প্রবণতা দেখাচ্ছে বিভিন্নভাবে। এই বিষয়টা ক্লিয়ার করেছে। আমি আবারও বলতেছি, স্ক্রিনে দেখতে পারতেছেন সরাসরি ইমিগ্রেশন থেকে এই নোটিশটা দিয়েছে তাদের ভেরিফাই ফেসবুক পেজে। আপনাদেরকে আমি অনুরোধ করব বা যেসব এজেন্টগুলো এইসব বিষয়গুলো নিয়ে ফেসবুকে টিকটকে ছড়াচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব মালয়েশিয়া প্রবাসীদেরকে বিভ্রান্ত না করে এইসব বিষয় থেকে বিরত থাকার জন্য। এবং অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেন, ভাই কন্টাক্টে ভিসা করা যাবে কি না, বা বিভিন্ন এজেন্ট কন্টাক্টে ভিসা করে দিতে চায়, এটা কেমন হবে? আমি বলবো বর্তমানে কোনো ধরনের সুযোগ নেই এবং আপনার একার জন্য ইমিগ্রেশনের রুলস পাল্টিয়ে দিতে পারে না। বা আপনি কিভাবে, যদি কোনো ধরনের সুযোগ থাকতো ভিসা করার জন্য, আপনার জন্য ওই এজেন্ট আন্ডার টেবিলে বা বিভিন্নভাবে ভিসা করতে পারতো বা আমি মনে করি সক্ষম হতো। তবে বর্তমানে কোনো ধরনের সিস্টেম নেই বৈধ হওয়ার জন্য বা কোনো ধরনের প্রোগ্রাম চালু নেই যে এই প্রোগ্রামের দোহাই দিয়ে আপনাদেরকে ভিসা করে দিবে বা আন্ডার টেবিলে বা বিভিন্নভাবে, বা এটা কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে বর্তমানে কোনো ধরনের সুযোগ চালু নেই। কিভাবে আপনাকে ভিসা করে দেবে বা কোন ডকুমেন্ট দেখিয়ে। এবং যারা কমেন্ট করেন যে আন্ডার টেবিলে বা কন্টাক্টে ভিসা, এটা কোনোভাবে বর্তমানে সম্ভব নয়। আপনার যদি বিভিন্ন প্রোগ্রাম চালু থাকতো, আপনি ট্যুরিস্টে এসেছেন, আপনার জন্য চেষ্টা করতে পারতো বা চেষ্টা করে বিভিন্নভাবে ভিসা করে দিতে পারতো। তবে কোনো ধরনের সুযোগ নেই। আপনাকে কোন সুযোগ দেখিয়ে আন্ডার টেবিলে বা কন্টাক্টে ভিসা, এটা কোনোভাবেই সম্ভব নয়। এবং আপনারা যারা অপেক্ষায় রয়েছেন আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে অবশ্যই মালয়েশিয়ার সরকার এখন না হয় দুই মাস পর বা এক বছর পরে অবশ্যই সুযোগ দিবে, সেই সুযোগের অপেক্ষায় থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। এবং বর্তমানে কোনো ধরনের সুযোগ নেই, সেটা কিন্তু ইমিগ্রেশন থেকে ক্লিয়ার করেছে আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
এবং আপনাদেরকে অনুরোধ করব, এই RTK three point জিরোতে যদি কোনো লোক বা কোনো ফৈরা যদি আপনাকে বলে ভিসা করে দেব, সাতাশে জানুয়ারি বা জানুয়ারি মাসে নতুন প্রোগ্রাম চালু হচ্ছে, এটা সম্পূর্ণ একটা ভুয়া। এবং এই ভুয়ার জন্য ইমিগ্রেশনের চোখে পড়েছে ও বিভিন্ন নিউজ দেখে কিন্তু তারা এই বিষয়টা সাধারণ প্রবাসীদের কাছে ক্লিয়ার করেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং দ্বিতীয়ত যে বিষয়টি আলোচনা করব, ইমিগ্রেশন অপারেসি। আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন টিকটকে বা অনলাইন সোশ্যাল সেক্টরে বর্তমানে জানুয়ারি মাসে জানুয়ারির এক তারিখ থেকে এই পর্যন্ত প্রতিদিন তিন থেকে চারটি স্থানে বা পাঁচ থেকে ছয়টি স্থানে অপারেসি পরিচালনা করছে এবং হাজার হাজার প্রবাসীদেরকে আটক করতেছে। এমতো অবস্থায় আপনারা শনিবার এবং রবিবার এই দুটো দিন বিশেষ করে বাইরে বের হওয়া থেকে বিরত থাকবেন, কারণ বিভিন্ন পাসারে বা বিভিন্ন মলে বা বিভিন্ন যে পাসারগুলো রয়েছে এইসব স্থানে কিন্তু অপারেসি পরিচালনা করে ইমিগ্রেশন থেকে। এবং আমরা যারা এই শনিবার রবিবার বিভিন্ন জায়গায় যেতে চাই, আমাদের হাতে যাদের বৈধ ডকুমেন্ট নেই বা মালয়েশিয়া ইমিগ্রেশনের যে ভিসা ডকুমেন্টটা থাকা দরকার এটা আমাদের কাছে যাদের নেই, অবশ্যই শনিবার রবিবার আপনারা ঘোরাফেরা থেকে বা বিভিন্ন জায়গায় যাওয়া থেকে একটু বিরত থাকবেন।